আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নুরুজ্জামান, সহকারী অধ্যাপক, নাক কান গলা, হেড নেক সার্জন। আমি আজকে আপনাদের সামনে নাক কান গলার একটি কমন সমস্যা নিয়ে আলাপ করব। যে সমস্যা হচ্ছে যে কটন বাড দিয়ে কান পরিষ্কার করা বৈজ্ঞানিকভাবে সঠিক কিনা। কানের যে ছিদ্র, ওটাকে আমরা বলি এক্সটার্নাল অডিটরি ক্যানাল, এর বাইরের অংশে সেরোমিনাস এবং সেবোসিয়াস গ্ল্যান্ড নামে ওখান থেকে ওয়াক্স বা ময়লা বা খৈল তৈরি হয় এবং এই ওয়াক্স আমাদের জন্য খুব উপকারী। এই ওয়াক্স এক্সটার্নাল অডিটরি ক্যানালকে পিচ্ছিল রাখে এবং বাইরে থেকে যে ভাইরাস ব্যাকটেরিয়া কানের মধ্যে ঢুকে, এই ওয়াক্স কানের ভিতরে ঢুকতে দেয় না এবং এটা প্রোটেক্টিভ ফাংশন হিসাবে কাজ করে। এবং যখন আমরা কান পরিষ্কার করি তখন হচ্ছে ময়লা আপনার ভিতরের দিকে চলে যায় এবং কানের ভিতরে চামড়ার মধ্যে সিলিয়া নামে একটা অর্গানিজম থাকে, যার কাজ হচ্ছে ঝাড়ু দেওয়ার মতো ময়লাকে বাইরের দিকে নিয়ে আসা। এখন যখন আমরা কথা বলি তখন হচ্ছে এই আমাদের চোয়ালের মুভমেন্টের জন্য ময়লা আস্তে আস্তে বাইরের দিকে আসে এবং বাইরের টেম্পারেচারে ময়লা শুকিয়ে যায়। কিন্তু যখন আমরা কানের ময়লা পরিষ্কার করার জন্য কটন বাড অথবা অন্য কিছু আমরা কানের ভিতরে দেই, তখন সিলিয়ার ফাংশন নষ্ট হয়ে যায়, তখন ময়লা আর বাইরের দিকে আসতে পারে না, তখন ময়লা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে যায় এবং কটন বাডের খোসায় ময়লা আরও ভিতরে যায়, তখন আস্তে আস্তে কান বন্ধ হয়ে যায় এবং কানে ব্যথা হয়, এমনকি অনেক সময় কানের পর্দা ছিদ্র হতে পারে। যদি কারো ময়লা শক্ত হয়ে যায় তাহলে আমরা মাঝে মাঝে অলিভ অয়েল তেল দিতে পারি। কাজেই কানের ভিতরে কটন বাড দিয়ে অথবা অন্য কোনোভাবে কানের ময়লা পরিষ্কার করা ঠিক নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।